একটা গিফট।
ভাই আরেকটা গিফটও দিয়ে দিতেছেন, তার মানে চারটা পেয়ে যাচ্ছে, নতুন দেখা যাচ্ছে একদম।
জি জি, আরেকটা গিফট টোটাল পেয়ে যাচ্ছেন আপনি healthy supplement, new natural healthy supplement, healthy supplement.
আচ্ছা, natural healthy Supplement.
জি
তো ঠিক আছে, এটা কিন্তু এনার্জি বাড়াবে, স্ট্যামিনা বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে।
জি জি, এই দেখেন আপনার সাবমিট করার সাথে সাথে আপনার পণ্যটি অরিজিনাল
এই যে আপনার পণ্যটি অরিজিনাল, একটা টিকমার্ক থাকবে, গ্রিন মার্ক, ট্রাক লাইসেন্স দেওয়া, নাম্বার দেওয়া আছে, ম্যানুফ্যাকচার নাম্বারও দেওয়া আছে, লাইসেন্স।
আপনার ইয়ে আছে, ড্রাগ লাইসেন্স দেওয়া আছে। জি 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 জি।
আর এই কর্নারে ডুপ্লিকেটটা কিন্তু এই যে এই কর্নারে একটা লাল একটা লোগো দেওয়া থাকে, এটা থাকবে না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন
আজকে নিয়ে আসছি আমাদের এলিট কর্পোরেশনের বেস্ট একটা ফর্মুলা, নতুন একটা নতুন একটা ওয়েট গেইনের একটা প্রোডাক্ট।
ভাই? এলিট কর্পোরেশন কি শুরু করছে?
এলিট না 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 এলিট কর্পোরেশন প্রত্যেকটা ভাই প্রত্যেকটা কোম্পানি তাদের নিজস্ব কিছু আপনার নতুন উদ্ভাবনী যেসব প্রোডাক্ট আছে তারা নতুন নতুন প্রকাশ করে, তারই ব্যতিক্রম এলিট কর্পোরেশন না।
দুদিন পর পরই আর কি নতুন নতুন প্রোডাক্ট বের হইতেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এলিট কর্পোরেশন সবসময় আপনার হেলদি প্রোডাক্ট বা হেলথ আপনার হেলথ গেইন, হেলথ লেস, এগুলো যেসব প্রোডাক্টের বেস্ট ফর্মুলা এবং বেস্ট কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ রিসেন্টলি আবার নিয়ে আসছে আপনার হেলদি প্রোডাক্টের জন্য healthy supplement, new natural healthy supplement, healthy supplement.
নাম কি আজকে? আজকে নতুন নতুন দেখা যাচ্ছে একদম। আচ্ছা, natural healthy Supplement.
জি, হেলদি সাপ্লিমেন্ট,
আচ্ছা, নামটা হলো হেলদি সাপ্লিমেন্ট নাকি natural?
জি, healthy supplement, natural healthy supplement,
okay, এটা হলো এলিট মার্টের।
elite market, elite মার্টের, এলিট মার্ট লিমিটেড।
আচ্ছা, এলিট মার্টের লিমিটেড। ওকে, এটা হলো weight gain, মানে যাদের ওজন কম, ওজনও বাড়াবে, পাশাপাশি কিন্তু হেলদিও করবে।
জি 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 জি, হ্যাঁ জি,
ওকে, একদম নতুন কালেকশন কিন্তু একটা দেখা যাচ্ছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আর এটা তো বিএসটি অনুমোদিত আছে না?
হ্যাঁ, বিএসটি অনুমোদন আপনার ইয়ে আছে, ড্রাগ লাইসেন্স দেওয়া আছে।
ট্রাক লাইসেন্স দেওয়া, নাম্বার দেওয়া আছে, ম্যানুফ্যাকচার নাম্বারও দেওয়া আছে, লাইসেন্স, আর এখানে অথেন্টিসিটি কোডও দেওয়া আছে।
জি জি জি, অথেন্টিসিটি কোডও আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, ম্যানুফ্যাকচার হয়েছে কুমিল্লা নাকি?
জি জি
আর ফর্মুলাটা হইলো আমেরিকা, চিকাগো, চিকাগোতে।
জি, চিকা শিকাগো চিকাগো।
ওকে, তো এটা খাবারের নিয়ম কিভাবে?
খাবারের নিয়মটা হচ্ছে আপনার পিছনে এই সাইডে অবশ্য লেখা আছে যে আপনার কিভাবে খেতে হয়, এখানে ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, ইউজটা কিভাবে, এটা ইংলিশে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি এটা হচ্ছে প্রতিদিন রাত্রে খাওয়ার পরে আপনার এক গ্লাস গরম দুধের মধ্যে দুই থেকে তিন চামচ আপনার এই সাপ্লিমেন্টটা মিশাইয়া ভালো মতো পেস্ট করে একটু সময় নিয়ে ভালো মতো নাইরা আপনি খাওয়ার পরে খেয়ে ফেলবেন। এবং সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে আপনি নাস্তা করার পর পর এটা এটা ওইরকম ভাবেই খেয়ে ফেলবেন, প্রতিদিন দুইবার।
ওকে, প্রতিদিন দুইবার খাবারের পর, আধা ঘন্টা পর।
হ্যাঁ, খাবারের পর। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এখানে সব ফ্রুট দিয়ে উপাদান দিয়ে তৈরি।
জি জি জি, না না, এটা কোনো সাইড এফেক্ট থাকে না।
হ্যাঁ, কোনো সাইড ইফেক্ট তো নেই নাকি? সাইড ইফেক্ট নেই। এই যে এখানে লেখাই আছে যে এটা খাবার, ওষুধ নয়, এটা কোনো মেডিসিন না, এটা একটা খাবার, হ্যাঁ, সাপ্লিমেন্ট।
হুম, এটা কোনো মেডিসিন, এটা খাবার, জি, এটা সাপ্লিমেন্ট।
ও
সাপ্লিমেন্ট নর্মালি আমরা যারা জিম করে সাপ্লিমেন্টটা এটা খুব একটা, এই ওয়ার্কটা হচ্ছে আপনার একটু অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
যারা আপনি জিম টিম করে তারা একটু সাপ্লিমেন্টের সাথে পরিচিত, কিন্তু সাপ্লিমেন্টটা এখন
আচ্ছা, অনেকে দেখবেন বড় বড় খেলোয়াড়রা যেমন ওই যে বিরাট কোহলি, তারপর বিভিন্ন যে মেসি, নেইমার, ওরা কিন্তু পানিতে দেখবেন ঝাঁকি দিয়ে অনেক সময় এটা ওই খেলা খেলার সময় কিন্তু খায়।
জি জি জি
এইগুলাই এই যে সাপ্লিমেন্ট এনার্জি পাওয়ার জন্য না, হ্যাঁ এনার্জি পাওয়ার জন্য এ ধরনের আইটেমগুলো তারা খেয়ে থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের দেশে ওই ধরনের আইটেম, আর বাংলাদেশে হলো এই ধরনের আইটেমগুলো।
জি
তো আপনারা খেতে পারেন এগুলো।
জি
তো ঠিক আছে, এটা কিন্তু এনার্জি বাড়াবে, স্ট্যামিনা বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে, আর প্রেশার লো করবে, আর বিষাক্ত টক্সিনটাও বের করে দেবে এটা থেকে, নাকি?
জি জি প্রেশার লো, দুর্বলতার কারণে প্রেশার লো থাকে। জি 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 জি
ওকে, তা ঠিক আছে, আমরা আনবক্স করবো, প্রাইসে যাবো, তার তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা। জি জি
ওকে, তা আমরা একটা আনবক্স করি এবং স্ক্যান করে দেখাই। আমরা মোবাইলটা দিয়ে স্ক্যান করে দেখি যে আসলে প্রোডাক্টটা, হ্যাঁ হ্যাঁ
দেখুন, যেহেতু নতুন একটা প্রোডাক্ট, এটা সম্বন্ধে তো আমরা আগে থেকে ওয়াকিবহাল না, যেহেতু আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা এবং আপনার প্যাকেজিংটা এবং আপনার ইয়ে ভিতরে ফয়েল পেপারের যে সিস্টেমটা সেটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এটা এই যে এখানে অথেন্টিসিটি কোডটা আছে, আমরা ঘষা দিয়ে আট না আট আটটা ডিজিটের নাকি আট ডিজিটের।
জি, এই জায়গায় আগে স্ক্যান করে প্রোডাক্টটার অথেন্টিসিটিটা ট্রাই করে নিই। আর ডিজিটের। জি
ওকে, এটা সব নাম্বারিং এবং ক্যাপিটাল লেটার দেওয়া আছে। আপনারা অনেক সময় স্মল লেটারও পাইতে পারেন, সেগুলো আপনারা খেয়াল করে তারপর আপনারা টাইপ করবেন। প্রথমে স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে হবে,
জি
তারপর ওপেন লিঙ্কে ক্লিক করবেন। আমরা একটু ক্যামেরাতে দেখাই,
এই দেখেন, এই যে এই সাথে সাথে চলে আসছে।
এই যে চলে আসছে সাথে সাথে কিন্তু।
এই যে ওপেনে ক্লিক করলে এই সিকিউরিটি যে আটটা কোড আছে,
ওপেনে ক্লিক করবেন, এই যে সাবমিট, এখানে লেখা আছে যে আট ডিজিটে সাবমিট করেন। এখানে
এই যে six seven six seven nine three zero,
কাস্টমাররা কল দিতেছে। আচ্ছা যাই হোক, আপনি টাইপ করে ফেলে দ্রুত।
হ্যাঁ নাইন নাইন থ্রি জিরো বড় হাতের এন
এন, সব বড় হাতের এন সেভেন, তারপর এম
সেভেন পরে হচ্ছে এম।
এম।
এই যে এই দেখেন, আপনার সাবমিট করার সাথে সাথে আপনার পণ্যটি অরিজিনাল।
অবশ্যই কোড, এই যে আপনার পণ্যটি অরিজিনাল, একটা টিক মার্ক থাকবে, গ্রিন মার্ক।
জি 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 যা যা যেসব, হ্যাঁ হ্যাঁ সব সব সব।
আর তাদের প্রোডাক্ট সকল কিছু আছে, যে মিল্ক শেক, বাদাম শেক, সব আইটেমগুলো তাদের কোম্পানির। এই যে crypto green coffee, height development, সব আইটেমগুলো তাদের কোম্পানির প্রোডাক্টগুলো এই সাইটে পেয়ে যাবেন।
জি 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 জি,
কোনো ডুপ্লিকেট কোনো বলে কোনো প্রোডাক্ট নেই। আর ডুপ্লিকেট আমরা তো দেখাইলাম যে অথেন্টিসিটির কোডটা থাকবে। আচ্ছা, এটা একটু প্যাকেটটা একটু ভিতরে দেখি যে প্যাকেটটা আসলে কিরকম, কি কালার। এই যে রেড কালার, ওই মিল্কশেকের মতোই, ওইগুলোর মতোই এলিট কর্পোরেশন লেখা থাকবে।
এই যে, জি
হ্যাঁ, আর এই কর্নারে ডুপ্লিকেটটা কিন্তু এই যে এই কর্নারে একটা লাল একটা লোগো দেওয়া থাকে, এটা থাকবে না।
জি,
হ্যাঁ, যেটা ডুপ্লিকেট, অরিজিনালগুলোর এরকম রেড কালারের একটা চিহ্ন দেওয়া থাকবে, এটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আর প্যাকেটটা মোটামুটি একটু হার্ড হার্ড টাইপের, আর যেটা ডুপ্লিকেট এটা হলো পাতলা, পলিটা একদম পাতলা থাকবে।
হুম হুম হুম, জি, একদম পাতলা, নর্মাল পলির মতো।
ওকে, আর এটি ঘষা দিলে উঠবে না কিন্তু লেখাগুলো।
জি জি
তো অরিজিনাল আমরা চিনিয়ে দিলাম। এখন আমরা একটা কম্বো প্রাইস, সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে যাই নাকি?
জি,
আর খাবারের নিয়ম তো আমরা বলে দিলাম ভিউয়ার্স, দুধের সাথে খাবেন, অবশ্যই দুধের সাথে, এক গ্লাস দুধের সাথে।
হ্যাঁ বলে দিছি। জি জি,
আচ্ছা, কেউ যদি দুধ না খাইতে পারে, দুধে অনেকে প্রবলেম হয়, তারা গরম পানির সাথে খেয়ে, ওকে, কুসুম গরম পানির সাথে মিক্স করে ভালো মতো তারপর খেলো।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার গরম পানির সাথে মিলিয়ে খাইতে পারবেন।
ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি,
জি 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 জি, ফার্স্টে আমি এগুলো সম্বন্ধে খাওয়ার যে নিয়মটা আছে, নিয়মটা যেটা আছে সেটা আপনার এই বলে দিয়েছি। তো এখন এটার যেই আপনার এটা আছে অথেন্টিসিটি যে কোডটা আছে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু প্রোডাক্টটা অনেক নতুন, আমিও এই যে ফার্স্ট খুললাম, তা আমি ওইটা
যেহেতু একদম নতুন কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওইটা সম্বন্ধে আমি এই ফার্স্ট এখন ইয়া খুলে আপনাদেরকে জানালাম, আমিও দেখলাম। তো আলহামদুলিল্লাহ এটা আপনার যে অথেন্টিসিটি, আপনার অথেন্টিসিটি যে কোডটা আছে, অথেন্টিসিটি কোডটা ই করে দিবেন, এই চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসে যাই আমরা। প্রাইস কত এটা?
তো প্রাইসটা হচ্ছে আপনার যেমন সিঙ্গেল প্রাইস হচ্ছে প্রতি পিসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, তো এরকম তিন পিসের দাম আসে ষোলোশো পঞ্চাশ, সিঙ্গেল প্রাইস পাঁচশো পঞ্চাশ করে, তিন পিসের দাম আসে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গেল প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ, আর তিন হ্যাঁ হ্যাঁ
তো আমি ভিডিওর ফার্স্টেই বলছি যে আমরা সবসময় তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য কিছু না কিছু গিফট রাখি।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ভিডিওতেই প্রাইস রেঞ্জ এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি, দেন আপনার গিফট, এই তিনটা জিনিস আমরা সবসময় মাথায় রাখি যে আমরা আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য হ্যাঁ এই এইটা আমরা দিয়ে থাকি।
ওকে ওকে, স্যাটিসফাই এর জন্য।
তো আলহামদুলিল্লাহ তিনটার দাম তো রাখা যাবে।
ওকে, তাহলে ষোলোশো পঞ্চাশ আসে তিনটার দাম, তাহলে কত রাখা যাবে?
এখন আমরা রাখবো হচ্ছে তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য অনলি পনেরোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, এবং সাথে পেয়ে যাবেন একটা গিফট।
তিনটার দাম মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ। ভাই আরেকটা গিফটও দিয়ে দিতেছেন, তার মানে চারটা পেয়ে যাচ্ছে।
জি জি, আরেকটা গিফট, টোটাল পেয়ে যাচ্ছেন আপনি পনেরোশো টাকা চারটা, পনেরোশো টাকায় পেয়ে যাবেন টোটাল চারটা।
ওকে, পনেরোশো টাকা তো তিনটা পাচ্ছেন, সাথে কিন্তু একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, ধামাকা কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
চারটা তাহলে পাঁচশো পঞ্চাশ করে হলে কত হয়েছে? একুশশো পঞ্চাশ।
আমি সেই দিকে যাব না, আপনি কত করে আসে সেটা আমি যাব না, কিন্তু আমি বলি যে আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে সবসময় থাকেন তাদের তাদের জন্য তিনটা কিনলে একটা গিফট, পনেরোশো টাকায় চেয়ে পেয়ে যাচ্ছেন আপনি চারটা,
তিনটার সাথে একটা গিফট। ওকে, তিনটার সাথে ওকে। আর একটা ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য কয়টা কমপ্লিট?
মিনিমাম চারটা, চারটা খেতে হয় মোটামুটি। আপনার এক মাস খেতে গেলে আপনার এই এক মাস বা দেড় মাসের মধ্যে একটা রেজাল্ট চলে আসে।
চারটা খেতে হবে, দেড় মাসের মতো যাবে,
তো সেক্ষেত্রে আপনার এই তিনটা চার চারটা খেলে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়।
ফুল একটা রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাদের মানে খুবই মানে চিকন, হ্যাঁ চিকন খাওয়া দাওয়া করতেছেন, অনেকে ইনসাল্টও করে, স্কুলে দেখবেন ফ্রেন্ডরা কিন্তু ইনসাল্ট করে যে খুব চিকন হ্যাংলা থাকলে, তাদের জন্য এটা এগুলো বেস্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর দুর্বলতা কাটাবে আর ওজন তো বাড়াবে।
জি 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 জি
তা ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্রাইসটা বললাম, কম্বোটাও বললাম। যা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই।
আল্লাহ হাফিজ।